ভোটে দিনভর ব্যস্ততা, সকালে ওয়াররুম থেকে ভোটদান, কেন্দ্র পরিদর্শন, শত ব্যস্ততার মধ্যে ভোটের দিনটা কাটল মথুরাপুরের বিজেপি প্রার্থী অশোক পুরকায়েতের। বিশ্বস্ত সৈনিকদের নিয়ে ওয়াররুম থেকে ভোটের পরিস্থিতি বুঝলেন, প্রয়োগ করলেন নিজের গণতান্ত্রিক অধিকার, ভোট দিলেন মন্দিরবাজার বিধানসভা এলাকার জগদীশপুর এসকে ইনস্টিটিউটে। এর মধ্যেই মথুরাপুর লোকসভা কেন্দ্রের মন্দিরবাজার বিধানসভার কাটিবেরিয়া গ্রামে তৃণমূল প্রার্থী বাপি হালদারের আত্মীয়দেরই ভোট না দেওয়ার জন্য হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলেরই বিরুদ্ধে।
আমাদের বলে গেছে যে তোমাদের ভোট হয়ে গেছে, তোমরা ভোট দিতে যাবেন। কারা বলেছে? তৃণমূলের লোকেরা বলেছে।
খবর পেয়ে যান প্রতিদ্বন্দ্বী প্রার্থী অশোক পুরকায়েত, আশ্বাস দেন নির্ভয়ে ভোট দান করার।
হ্যাঁ, আমি ওনাদের আশ্বস্ত করেছি যে ভোট দান করুন আপনারা নির্বিঘ্নে, কোনো ভয় নেই, আমরা আছি আপনাদের পাশে। সেটা এবারে ওনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু দেখা যাচ্ছে
ওরা তো ভয় পাচ্ছে বলছে, আতঙ্কে রয়েছে।
আরে তৃণমূলের লোক যদি তৃণমূল দেখে ভয় পায় তাহলে আমরা কি করতে পারি? মানে এটা সারা দেশে আপনারা প্রচার করুন যে তৃণমূল মানে সন্ত্রাস।
ভোট পরিদর্শনে বেরিয়ে রায়দিঘিতে পৌঁছন মথুরাপুরের বিজেপি প্রার্থী। দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল, এই অভিযোগে বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন উত্তেজিত জনতা।
6 মাস ধরে রাস্তাটা খুলে থুয়ে কোনো কাজ করেনি, বেরিয়ে গেছে বারবার। কালীঘাটে অবজেকশন দরখাস্ত দিয়েছি, তার জন্য কোনো সুরাহা পায়নি। গ্রামের মানুষের 2000 লোক চলাফেরার খুব সমস্যা হচ্ছে।
হচ্ছে।
বাচ্চারা স্কুলে যেতে পারছে না, গর্ভবতী মেন গর্ভবতী মায়েরা এইখান থেকে হেঁটে সেই বটতলায় যেয়ে তারপর এতে উঠতেছে। কেন এইগুলো হবে? এই রাস্তাটা 6 মাস খুলে বসে রয়েছে।
ঘটনাস্থলে পৌঁছন রায়দিঘির তৃণমূল বিধায়ক ডক্টর অলোক জলদাতা। তাকে ঘিরেও ক্ষোভে ফেটে পড়েন উত্তেজিত জনতা। এদিকে এরই মধ্যে রায়দিঘি বিধানসভার লালপুরে 30 এবং 31 নম্বর বুথে বিজেপি নেতার বাড়ি ঘিরে রাখার অভিযোগ পান অশোক পুরকায়েত। দলীয় নেতাকে নিয়ে ভোট কেন্দ্রে যান, ভোট দেওয়ানোর ব্যবস্থা করেন। এদিকে ভোটের আগে আইন শৃঙ্খলা ইস্যুতে বেছে বেছে বিজেপি কর্মীদের গ্রেফতার করা হচ্ছে খবর পেয়ে থানায় যান মথুরাপুরের বিজেপি প্রার্থী।
তাদের ভোটার, তাদের ভোট দিতে দেওয়া হলো না। তো আজকে আমি কিন্তু লিগ্যাল অ্যাকশন আমরা নেব, কারণ মানে ভোটের দিনে তারা কেউ সমাজ বিরোধী নয়, অপরাধী নয়, তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে তার যদি সঠিক কারণ না দেখাতে পারেন তাহলে কিন্তু আমরা সে আইনি পদক্ষেপ নেব।
শেষ দফার ভোটে দিনভর ব্যস্ত মথুরাপুরের বিজেপি প্রার্থী। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে সুদীপ্ত পাল ও সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.